আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার প্রিয় দেশের এবং প্রবাসের যুবক ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজকে যাকে নিয়ে ভিডিও করব তার মা মেয়ে হচ্ছে দুইজন। মায়ের নাম হচ্ছে সুমি আর মেয়ের নাম হচ্ছে আসিরুনা। যার মেয়ের বিয়ে হয়েছে সাতটা আর মায়ের বিয়ে হয়েছে তিনটা। এটা আসলে সবাই হয়তো জানে না, কিন্তু অথচ মা মেয়ে দুজনেই কিন্তু প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে প্রবাসীদেরকে দেউলিয়া করার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যে অনেক মানুষ আসিরুনার ভিডিও দেখছেন, আসিরুনার প্রতিবেদন দেখছেন। আমার স্ক্রিনের এই পাশে যে ভিডিওটা চলতেছে এটা হচ্ছে বেদেকন্যা আসিরুনা, আর আমার স্ক্রিনের এই পাশে যে ভিডিওটা চলতেছে এটা হচ্ছে আসিরুনার মা সুমি। এই সুমি দাবি করতেছে সে অবিবাহিত এবং আসিরুনা দাবি করতেছে সে অবিবাহিত, অথচ এই আসিরুনার বিয়ে হচ্ছে সাতটা, তার মধ্যে দুইটা হচ্ছে প্রবাসী আর পাঁচটা হচ্ছে দেশে। প্রবাসীদের সাথে বিয়ে হয়েছে আপনার অনলাইনের মাধ্যমে, যেটা আপনার ভার্চুয়াল বিয়ে বলা হয়। অনলাইনের মাধ্যমে বিয়ে হয়েছে এবং সেই প্রবাসীদের কাছ থেকে আসলে টাকা খাওয়া শেষ, ধান্দা করা শেষ, প্রবাসীদেরকে ব্লক করে দিতে একটা মিনিটও ভাবে না যে আসলে তার কাছ থেকে আমি অনেক টাকা খাইছি, এখন তাকে আমি আসলে কিভাবে ব্লক করে দিই। ওদের চরিত্রই হচ্ছে এমন যে আসলে ওরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলে যে একজন ভালো মনের মানুষ চাই, কিন্তু আজও তো ওরা ভালো মনের মানুষ তাকেই মনে করে যার কাছ থেকে ওরা টাকা পয়সা ধান্দা করতে পারে, তাকেই ভালো মনের মানুষ মনে করে। কিন্তু এই ভালো মনের মানুষ কতক্ষণ পর্যন্ত মনে করে? যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে সে টাকা নিতে পারবে, ধান্দা করতে পারবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মানুষ। এবং আমার স্ক্রিন এই পাশে যে ভিডিওটা দেখতেছেন তার নাম হচ্ছে সুমি, আসিরুনার মা। এই আসিরুনার মা প্রত্যেকটা ভিডিওতে বলে সে অসহায়, হতদরিদ্র এবং কি সে অবিবাহিত, প্রত্যেকটা ভিডিওতে দাবি করে। কিন্তু অথচ এই আসিরুনার মায়ের যে সুমি, এই সুমির কিন্তু আপনার দুইজন সন্তান আছে, তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু আছে। এবং কি এই আসিরুনার মা যে সুমি, সেই সুমির কিন্তু বর্তমানে রানিং হাজব্যান্ড আছে। আপনারা হয়তো অনেক মানুষ, অনেক প্রবাসী জানেন না, কিন্তু আপনারা চিন্তা করেন যে আসলে চেহারা সুন্দর, বডি ফিগার সুন্দর। আরে ভাই, চেহারা কিন্তু সানি লিওনেরও সুন্দর, এবং কি মিয়া খলিফা, এলেক স্টার, তাদেরও কিন্তু চেহারা সুন্দর। তাই বলে কি তারা ভালো মানুষ? তারা পর্নো ভিডিও করে।
পর্ন স্টার। তো আমি সবসময় আপনাদের কাছে একটা কথাই বলবো যে আসলে আপনারা সবসময় আমাদের অতীতে ময় মুরব্বীরা বলছে যে আসলে নদীর পানি ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো। আপনি যদি জাতের মেয়ে নেন, জাতের মেয়েকে বিয়ে করতে চান, সেই মেয়েকে কালো বিয়ে করবেন, আপনার জীবন মধুময় হবে। কিন্তু এই সমস্ত যেই মা মেয়ে দুজন, তারা যে ভিডিওগুলো করে, ওরা হচ্ছে এক নম্বর নর্তকী, ওদের নাম পরিচয়হীন লম্পট এবং কি বাস্টার্ড। এগুলা যদি এগুলা বাস্টার্ড না হতো তাহলে আসলে এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতো না, প্রিয় প্রবাসী ভাইদেরকে ধোকা দিত না কখনো। আর ওদের কাজই হচ্ছে ওরা ভিডিওগুলো বানায় হচ্ছে আপনার প্রবাসীদেরকে ইঙ্গিত করে, প্রবাসীদেরকে আসলে টার্গেট করেই কিন্তু এই ভিডিওগুলো বানানো হয়। আর যে ইউটিউবার দালাল, ওই শালা তো আমি মনে করি যে আসলে যৌনকর্মী, যে যৌনপল্লী আছে না, সেই যৌনপল্লীর দালাল। দালাল যদি না হতো তাহলে এরকম মাস্টার মাইন্ড বুদ্ধি ওদের মাথায় কখনো আসতো না। আর আমাদের দেশের প্রশাসন ভালো না। আমাদের দেশের প্রশাসন যদি ভালো হতো তাহলে যারা আপনার এই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আপনার প্রতিনিয়ত দেশে ডলার পাঠিয়ে দেশের অর্থনীতিকে এতটা শক্তিশালী করলো, সেই প্রবাসীদের সাথে এরা এতটা আসলে বিহিত করে, এরকম প্রতারণা করে। একটা পুলিশের গায়ে কি সামনে কি এই ভিডিওগুলো পড়ে না? একটা আনসারের সামনে কি ভিডিওগুলো পড়ে না? একটা সেনাবাহিনীর সামনে কি এই ভিডিওগুলো পড়ে না? বা একটা র্যাবের সামনে কি এই ভিডিওগুলো পড়ে না? নিশ্চয়ই পড়ে। কিন্তু অথচ আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে আসলে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। আমাদের দেশটা আসলে কি বলবো, নিজের দেশকে নিয়ে আসলে মানুষ বাজে মন্তব্য করা ঠিক না নিজের দেশকে নিয়ে। তো যাই হোক, আপনি সবসময় আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আসলে আপনারা এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকবেন এবং কি এই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকবেন। ওরা হচ্ছে এক নম্বরের নর্তকী। ওরা টাকার জন্য মানুষের অন্যের বিছানায় যাইতে দেরি করে না। ওরা টাকার জন্য মা মেয়ে দুজনই টাকার জন্য অন্যের বিছানায় যাইতে দেরি করে না। আমি তো মনে করি ওদেরকে শুধু একমাত্র যেই সমস্ত মেয়েরা প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে, আমি মনে করি ওরা হচ্ছে যৌনপল্লীর কর্মী, ওরা যৌন ব্যবসা করে, এটা আমি মনে করি, দেহ ব্যবসায়ী যাকে বলে। যাই হোক, ভিডিওতে অনেক কথা বলা যায় না, তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। খোদা হাফেজ।